পরে পাপ নাশকারী আসিয়েছে রমজান। বছরের পরে পাপ নাশকারী আসিয়েছে রমজান। করিতে পালন প্রভুর আদেশ হও সবে আগুয়ান। করিতে পালন প্রভুর আদেশ হও সবে আগুয়ান। সারাটি বছর অবহেলা করে কাটাইলে কেবল খেলাধুলা করে। সারাটি বছর অবহেলা করে কাটাইলে কেবল খেলাধুলা করে। এ সময় যেন হেলাই কাটে না খেয়ে দাগা শয়তান। আসিয়েছে রমজান। বছরের পরে পাপ নাশকারী আসিয়াছে রমজান। করিতে পালন প্রভুর আদেশ হও সবে আগুয়ান। বছরের ব্যাপী পাপ করে যত ইমান তোমার হলো বিক্ষত, সবগুলোকে মুছিয়া ফেলিবে এই যে সেই রমজান। সবগুলোকে মুছিয়া ফেলিবে এই যে সেই রমজান। প্রথম দশকে পিয়ারা খোদার, দ্বিতীয় দশকে আধা গুনাগার, তৃতীয় দশকে দোজাখি হলে পাইবে পরিত্রাণ। বছরের পরে পাপ নাশকারী আসিয়েছে রমজান। বছরের পরে পাপ নাশকারী আসিয়েছে রমজান। রোজাদারের তরে খাওয়াইলে বা ইফতার তারে কিছু দিলে, যত পাপ আছে ক্ষমা করে দিবে শোনালেন দয়াবান। আসিয়েছে রমজান। সারাটি দিবস ক্ষুধায় সাবুর করিয়া যে জন কাটাইবে, খাস গেট দিয়ে জান্নাতে যাবে যার নাম হলো রাইয়ান। খাস গেট দিয়ে জান্নাতে যাবে যার নাম হলো রাইয়ান। শেষ দশকের বিজোড়া নিশিতে, শেষ দশকের বিজোড়া নিশিতে প্রভুর নাম জপে পারিলে কাটিতে। শেষ দশকের বিজোড়া নিশিতে প্রভুর নাম জপে পারিলে কাটিতে, হাজার মাসের নেকি দানিবেন শোনালেন দয়াবান। আসিয়েছে রমজান। বছরের পরে পাপ নাশকারী আসিয়েছে রমজান।